বিজেপির ডাকে বারো ঘন্টা বন্ধে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদ স্টেশন চত্বর। জানা যায়, মুর্শিদাবাদ স্টেশনে ট্রেন বন্ধ করতে রেল লাইনের ওপরে দাঁড়িয়ে পড়ে। ট্রেন বন্ধ করাকে কেন্দ্র করে বন্ধ সমর্থনকারী বিজেপি কর্মীদের সাথে জিয়াগঞ্জের বাসিন্দা বহরমপুরের বেসরকারি হাসপাতালের এক কর্মীর সাথে বচসা শুরু হয়। ওই হাসপাতালের কর্মী দাবি করে তার কাজের ক্ষতি হচ্ছে। বন্ধ সমর্থনকারী বিজেপি কর্মীদের উদ্দেশ্য করে পাঁচশো টাকা ক্ষতিপূরণ চায় ওই ব্যক্তি। তখনই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি কর্মীরা তেড়ে গিয়ে ওই ব্যক্তিকে প্ল্যাটফর্মে ফেলে বেধড়ক মারধর করতে শুরু করেন পুলিশের সামনেই। মুর্শিদাবাদ থানার পুলিশ ও আরপিএফ তাকে উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে যায়। আহত ওই ব্যক্তির নাম জানা যায়নি।
এই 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 আস্তে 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 আস্তে।
Bureau report, G Live News.